ইদানিং দেখতেছি যে টিকটকের মধ্যে ওই কিছু প্রবাসী ভাই আছে, বাসা থেকে যখন মার বিদায় নিয়ে বের হয়, বিদেশের উদ্দেশ্যে রওনা দিবে, তখন তো আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন সবাই দিলা কান্নাকাটি করে। এই ভিডিওটা ভাই টিকটকের মধ্যে ভাই মানে যখনই ঢুকি তখনই ভিডিওটা দেখি, মানে এত খারাপ লাগে ভাই, মানে কি বলবো বলার বাইরে। মনে মনে করি ভাই তোরা কিলে ভিডিওটা ছাড়স, মানে কি দরকার ভাই এই ভিডিওটা দেখলে ভাই সৌদিয়া মানে কান্নায় পড়ে, কোনো প্রয়োজন আছে ভাই? মানে খুব খারাপ লাগে, মানে ভিডিওটা দেখলেই মানে মনটা চায়, তখন আমার আমি আমার নিজের নিয়ে মানে ওই পিছনে জগতে ফিরে যাই, আমি কীভাবে বেরিয়েছিলাম। আমার আম্মা আমারে দুইটা মনে হয় দশ মিনিট শুধু কান্না করছে। আমি বাসা থেকে মিনিমাম এক কিলোমিটার দূরে হাইটা হাইটা গাড়িতে গেছি, গাড়িতে উঠছে। আমার মাও আমার পিছিয়ে পিছিয়ে এক কিলোমিটার পর্যন্ত আমার সাথে গেছে। আমার মার আমি এখনও এখনও আমার মনে আছে, আমার মারের শেষবারের মতো একবার দেখছি একটা রাস্তার ইউটার্নে, মানে শেষবারের মতো একবার পিছে তাকাইছি, পিছে তাকায় এই শেষ দেখায় শেষ দেখা, মানে পিছে তাকায় হাত দিয়ে শুধু টাটা দিছিলাম। ওইটাই আসলে আমার শেষ টাটা আর শেষ বিদায়, আমার মারের শেষ দেখা। মানে ওই টিকটকের ভিডিওগুলো দেখছি এখন মানে খারাপ লাগে যে হায় রে জীবন রে, দেশে থাকতে কত সুখ করছি, আর এখন এখানে এসে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবারই হারাইলাম এই সামান্য কয়টা টাকার জন্য। যদি বুঝতাম যে এই জীবনটা যে এত বেদনাদায়ক, বিশেষ করেন ভাই লক্ষ টাকা দিলেও কুড়ি টাকা দিলেও কেউ আসবে না এই প্রবাসের মাটিতে, কেউ আসবে না কুড়ি টাকা দিলেও। এই একটা কথা বলে রাখলাম।